অনেকেই আমার স্টুডিও সেটআপের একটা ভিডিও চাচ্ছিলেন যে গরিবের স্টুডিও দেখতে কেমন হয় সেটা একটু দেখি। সো আজকে এই ভিডিওতে আমি আমার স্টুডিওটা কিভাবে সেট আপ করেছি বা স্টুডিওটা সম্পর্কে একটু আমি স্টুডিওতে কী কী Gears ব্যবহার করেছি, কী কী আইটেমস আছে তা আমি দেখাবো। আর প্রথমে বলে রাখি, আমার স্টুডিওটা একটা চিলে কোঠা। চিলে কোঠা মানে হচ্ছে কি আমার ছাদের একটা রুম, ছাদের রুমের মধ্যে হচ্ছে কি আমার স্টুডিওটা। আর আলহামদুলিল্লাহ আমাদের বাসার ছাদটা খুবই সুন্দর, অনেক ফলের গাছ আছে, অনেক ফুলের গাছ আছে, ইভেন এখানে কিছু ড্রাগন ফ্রুটের গাছও আছে। সো ড্রাগন ফ্রুটগুলা এখন মনে হয় নাই, যাই হোক অনেক ধরনের সুন্দর সুন্দর গাছ আছে। সো ভিডিও বানাতে বানাতে যখন একটু বোর্ড হয়ে যাই, একটু বিরক্ত ফিল হয়, তখন বারান্দায় চেয়ারে বসে থাকি। তো এখানে দেখেন খুব সুন্দর ফুলও ফুটছে, জবা ফুল। আর এখানে দেখেন আমি একটু দেখাই, স্টুডিও দেখার আগে একটু আমি আমাদের ছাদটা একটু দেখিয়ে নিই। তো দেখেন লেবু, লেবু না, হ্যাঁ এগুলা তো লেবুই। সো লেবু আছে। আবার এখানে দেখেন কি সুন্দর ডালিম ফুটছে। আচ্ছা, সো এর পাশেই হচ্ছে কি আমার this is my studio, একটা চিলে কোঠা। চিলে কোঠার মধ্যে আমার স্টুডিওটা। আর স্টুডিওটার ভিতরে বাইরে থেকে দেখতে একটু পচা হলেও ভিতরটাও খারাপ না, ভালোই আছে। So this is my studio. এখানে হচ্ছে কি এটাই আমার স্টুডিও রুম। সো আমি একটু লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। আচ্ছা, সো দেখেন, সো এই যে এটা আমার স্টুডিও, এটা হচ্ছে স্টুডিওর এক পাশের ওয়াল, আমি দরজাটা লাগাই দিই। সো স্টুডিওর এখানে হচ্ছে গিয়ে সাউন্ড প্রুফ আমার ফোম দেওয়া আছে, এখানে হচ্ছে গিয়ে সাউন্ড প্রুফ ফোম দেওয়া আছে। সো আমি আগে একটু পিছন সাইডটাকে একবার দেখিয়ে নিই। So this is my back side. আর এখানে কিছু ব্লাইন্ডার সেট করা, এখানেও ব্লাইন্ডার সেট করা আছে। আর হচ্ছে আপনার এই যে this is the আপনার হচ্ছে গিয়ে সাউন্ড প্রুফ করার জন্য। প্রথম দিকে আমি যখন রুমে ছিলাম আমার প্রচণ্ড ইকো হতো, সো ইকোটা কমানোর জন্য এই ফোমগুলো অ্যাড করা। আর আমার হচ্ছে গিয়ে ক্যামেরাটা হচ্ছে গিয়ে এখানে থাকে। So this is where I set the camera. আর এটা হচ্ছে গিয়ে আমার গোডক্সের একটা সফট বক্স এবং স্ট্যান্ড, এটার ভিতরে ছয়টা চারটা বাল্ব আছে। And this is my camera that I use, that is Sony Z V E ten. এই ক্যামেরাটা আমি ইউজ করি। So Sony Z V ten recently নেওয়া। আচ্ছা, এরপরে দেখেন সাউন্ড কমানোর জন্য, সাউন্ডের ইকো যেন আরও কম হয় এই কারণে আমি আরও কিছু আমার সোফার কিছু বালিশ এখানে দিয়ে দিয়েছি। আমার এই পাশেও কিছু সোফার বালিশ আছে, নিচে হচ্ছে কি একটা কি বলে ফ্লোর ম্যাট আছে যাতে ইকোটা কম হয়। সো ইকো কমানোর জন্য আসলে অনেকগুলো ফ্লোর ম্যাট দেওয়া। আচ্ছা, এই তো লাইট বক্সটা তো দেখালাম, এটা হচ্ছে কি আমার স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ড। এরপরে সবচেয়ে আমার পিছে একটা হচ্ছে গিয়ে একটা ল্যাম্প আছে। আর এর পাশাপাশি যেটা হচ্ছে গিয়ে আমার নিচে অনেক সময় দেখবেন যে আমার ব্যাক ভিডিওর নিচে খুব সুন্দর হচ্ছে গিয়ে একটা লাইট দেখা যায়। সো আমার এরকম দুটো আসলে আট জিবি লাইট আছে, ঠিক আছে? এই দুটো আট জিবি লাইট তার কাছ থেকে নিয়েছি, প্রাইসও খুব কম। সো আট জিবি লাইটগুলো থাকে এখানে। আর আমি হচ্ছে কি এখানে বসি, এখানে আমার ল্যাপটপটা থাকে। That is that's it. So that's the view that you guys see, ঠিক আছে? খুব সুন্দর একটা ভিউ আসে, খারাপ আসে না যখন জুম করে আমি ভিডিও করি। আর আমি যদি একটু লাইটটা অফ করি, আচ্ছা, সো আমি ব্যাক স্ক্রিনটা দেখেন এই যে অ্যাশ কালারে, হালকা অ্যাশে কালার করে নিয়েছি। এই অ্যাশ কালারের উপরে হচ্ছে গিয়ে কোনো একটা আরজিবি লাইট পড়লে জিনিসটা খুব সুন্দর লাগে। সো দেখেন আমি আরেকবার একটু অন করে দেখাই। সো এই যে দেখেছেন খুব সুন্দর লাগে, পুরো কালারটা চেঞ্জ হয়ে যায়। সো এই হচ্ছে ওভারঅল আমার স্টুডিও, আমার গরিবের স্টুডিও। সো আশা করছি এই এই ছোট স্টুডিও থেকে একদিন খুব বড় একটা আরো সুন্দর স্টুডিও করতে পারবো, যেখানে হয়তো আরো পাঁচ সাতজন মানুষ হয়তো কাজ করবে। So keep me in your prayers. দেখা হবে কোনো একটা ভিডিওতে পরবর্তী। Thank you.